নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। আজকে তো পঁচিশে ডিসেম্বর, তাই সবাইকে মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তা আজকের দিন তো সবাই খুব আনন্দ করবে, হই হই করবে, কেন প্রচুর সাজানো গোছানো হয় আমাদের এখানে, যেমন চার্চগুলোতেও খুব সাজানো হয়, আলো টালো দিয়ে খুব সাজায়, প্রচুর লোক আসে। আর কলকাতাতেও তো পার্ক স্ট্রিটও প্রচুর সাজায়। যাই হোক, আমার একদম বাড়ির সামনেই চার্চ, কিন্তু আজকে বোধহয় ছ সাত বছর ধরে চার্চে কিন্তু বড়দিনে যাওয়াই হয় না। আর যদিও একবার দুবার মানে গেছি, তাও সে রাত দশটার সময় ওই চার্চের সামনে গিয়ে আলো টালোগুলো একটু দেখে চলে আসি, এরকমই আর কি। আর সেরকম করে যাওয়া সত্যি আর হয় না। এখন তো চার্চের বাইরেও খুব সুন্দর মাঠটা, যেটা আগে মানে সবার মাঠ ছিল, এখন সেটা চার্চের মাঠ হয়ে গেছে। তা সেটাতে ওরা খুব সুন্দর করে শুনলাম সাজিয়েছে, অনেক দিনই করেছে, কিন্তু সেটাও আর গিয়ে দেখে ওঠা হয়নি আমার আর কি। ওই যাওয়াই হয় না, জানো তোর পাশ দিয়ে যে কতবার যাচ্ছি আসছি। আর আজকের দিনে তো আর আর যাই না, মানে পঁচিশ তারিখ এক তারিখ এইসব চার্চের দিকে ভুলেও যাই না, কেন এত ভিড়, এত ভিড় হয়। কিন্তু কি বলো তো, ওই দুদিনই কিন্তু চার্চের ভেতরে ঢুকতে দেয় না। আজকালই, আগে এগুলো ছিল না, আজ বিগত দশ বছর দশ পনেরো বছর ধরে এইসবই হয়েছে। আগে সব সময় চার্চে ঢুকতে দিত, আমরা তো যেতাম, এখন আর সব ওরা করতে দেয় না। কিন্তু ওই সবাই আসে, পিকনিক করতে আসে, একদম পেছন দিকে এখন পিকনিক হয়, আগে তো সামনের দিকে পিকনিক হতো, এখন চার্চ থেকে সেগুলোও করতে দেয় না। মানে আশেপাশে যেসব পিকনিক হতো সেগুলো এখন আর খুব একটা হয় না পিকনিক। আগে তো গাড়ি সকালবেলা ভোর পাঁচটা থেকে এখানে শুধু পিকনিকের গাড়ি যেত, এখন সেগুলোতে দেখি আর যায়ও না। তবুও প্রচুর লোক হয়, প্রচুর লোক আসে আর সুন্দর করে চার্চ সাজায়। তারপরে আমাদের এখানে একটা ছোট চার্চও আছে, সেটা অনেকে মনে হয় জানেও না, যাই হোক ওটাও খুব সুন্দর করে আজকে মিষ্টি এসেছিলো, বললো যে ওটাও খুব সুন্দর সাজিয়েছে, যদি ওটাতে আমি কোনো দিনই যাইনি। আর চা বড় চার্চ তো আমার একদম বাড়ির দরজায় বলতে পারো, তা সেটাতেই আজ কত বছর যাই না। যাই চলো আজকে ব্লগ এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো মিষ্টি রানী আজকে আমাদের কি রান্না করেছে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। এখানে করেছে ডাল, মুসুর ডাল আর মুগ ডাল মিশিয়ে, এখানে করেছে উচ্ছে ভাজা, এখানে মাছ দিয়ে আলু দিয়ে ওই পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, আর এখানে পেঁয়াজ কলি ভাজা। ভাত তো আমি পরে করে নেব। গাছ লাগাচ্ছে দেখো, গাঁদা গাছ লাগাচ্ছে এখন সার ফার দিয়ে। কত যে গাছ, তারপরেও গাছ লাগিয়ে যাচ্ছে। গুড ইভিনিং, এখন পৌনে ছটার মতন বাজে। চলে এসেছি রান্নাঘরে, একটুখানি কফি করব। আর বেশ ঠান্ডা আছে জানো তো, ভালোই ঠান্ডা আছে। আর আজকে আমি মাথায় করে তো শ্যাম্পু করেছি এবং একটু বেলা করেই তো হয়ে যায়, বেলাতেই করেছি, একটু রোদ ফোদও নেই যে সেখানে দাঁড়াবো। যাই হোক, তো মাথাটা একটু ভার ভার লাগছে আর মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে, ওই জন্য আমার মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা আছে আজকে। কোথায় গেল? আর শীতকালে একটু চা কফি খেতে বেশ ভালোই লাগে। চলো কফিটা করে নি, শীত করছে। আজকে তো পঁচিশে ডিসেম্বর, আজকে তো সবাই বেশ ঘুরতে ফিরতে যাবে। একবার ভেবেছিলাম বেরিয়ে একটুখানি ঘুরে আসবো চার্চের ওদিকটা, না যেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। অনেক সাজিয়েছে সুন্দর। চাই চলো কফিটা করে নি। আজকে আবার এমন ঠান্ডা লেগেছে, দেখো চাদর টাদর মুড়ি দিয়ে খাটে বসে চা খেয়ে খাচ্ছি। আজকে খুব ঠান্ডা লাগছে, মাথাটা মনে হয় অনেক বেলায় চান করে মাথাটা ভিজিয়েছি না, মানে শ্যাম্পু করেছি তো, ওই জন্য আরও মনে লাগছে। চলো পঁচিশে ডিসেম্বর বলে কথা, আমরা একটুখানি সেজে গুজে বেরিয়ে পড়ছি রাস্তায়। পৌনে আটটা মতন বাজে এখন।
ব্যান্ডেল চার্চ এখনো ভিড় রাত্রিবেলাতেও, গাছটা আড়াল হয়ে যাচ্ছে, ভিড় দেখো ব্যান্ডেল চার্চে। গেটটা আর তো খাওয়ার জায়গা নেই, মুড়ি আর চপ খাওয়া হয় না।
ডিনার খেতে বাবা টপ করে অজ্ঞান হয়ে যাবো। চলুন যাবেন তাহলে। এখানে আর সেই বললাম না, বলবো বলো এই বেঙ্গল বেকারি কি করবো, কেক কিনতে বেঙ্গল বেকারি।
যাবে বেঙ্গল বেকারি? ও তো চলো ঘুরে আসি তাহলে, তিনজন মিলে যাই, ওকে যাওয়ার সময় ওকে নামিয়ে দিয়ে চলে যাবো।
কে বেঙ্গল বেকারি কি করতে যাবো এত বড় এই সেই আগে বসেই ওরে আমি এখন রাত নটার সময় ব্যান্ডেল ইয়ে বাটিগুলো আমি বললাম সেই কিনেছে না, এখন নেই, এখন ওখানে ওরা বলছে এখন আর ওগুলো ওখানে দিচ্ছেই না।
এই তো তুমি বললে ব্যান্ডেল চলো যাবো, তো মনটা নটা কি আছে
আর ওই যে বোলগুলো গো, কাঁচের বোলগুলো দুশো টাকাতে কেনা।
কি বাটি, চলো ভিডিও শুরুই করুন
আর কি বলছে ওরা?
নেই বলছে।
বলে এখন আর মানে মেলা বলে আমরা এখন নিয়ে আসেন, ওরা এখন এই মেলাতে এইসব বিক্রি করতে দিচ্ছে না, শুধু কাঁচের গ্লাস এই কাপ আর কিচ্ছু না, কিচ্ছু নেই।
এইগুলো এখানে দুশো টাকা আর ওই দোকানটায় ছশো টাকা।
আ হ্যাঁ ওই দাম বেশি হয়েছে বলে আর এখানে মানে ওরা বলে আর বলছে আর এসব আর আসবে না আমাদের কাছে, মানে দোকানেই বিক্রি হবে, এই দামটা বেশি পাচ্ছে তো ওরা।
দোকানদাররা বিক্রি করতে দিচ্ছে না। পঁচিশে ডিসেম্বর তো আমরা পড়তাম, যেতে পারলাম না, তাই চলে এসেছি রাত নটার সময় কৃষ্ণার বাড়ি।
চারশো টাকা না আরে পুরো দিলাম না কিনে চারশো টাকা, চারশো টাকা আর এটা দুশো টাকা।
চারশো কত টাকা।
তোর ওই সেই ফ্লাওয়ার ভাস ওইগুলো।
বাপরে, চলো আমরা একটুখানি বেরিয়েছিলাম, একদম কনকনে ঠান্ডা বাইরে, বেশ ভালো ঠান্ডা। যখন গেলাম তখন কিন্তু এত ঠান্ডা লাগছিল না, আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগছে, বেশ ভালো ঠান্ডা লাগছে। যত রাত বাড়বে তত ঠান্ডা। চলো এখন একটুখানি খাবার দাবার এই যে গরম করতে বসিয়ে দিলাম। তা খাওয়া দাবার বলতে আমি আমি খাবো, তারপর আর বলছে আমি কিছু খাবো না, তা আমি একটুখানি ভাত খাবো, তাই জন্য ভাত গরম করলাম। আর দীপাকে আজকে বারণই করে দিয়েছিলাম যে তুই আসিস না, যদি বেরোই টেরোই দরকার নেই তোকে আসতে হবে না, তো ও আসেনি। এটা ভাত আর একটু মাছের ঝোল আমি গরম বসিয়ে দিয়েছি, হ্যাঁ আমি একটু খেয়ে নেবো। কি ঠান্ডা লাগছে জানো, কত চোদ্দো পনেরো এরকম বলছে আছে, পনেরো বোধ হয়।
চলো ঘুরে টুরে চলে এলাম। ভাবলাম ব্যান্ডেল চার্চটা অন্তত বাইরে থেকে একটু দেখে আসি কেমন সাজিয়েছে, তাই জন্য একটুখানি বেরোলাম। ভীষণ ঠান্ডা, খুবই ঠান্ডা বাইরে। যাই হোক, তা এসে আমি এখানে এখন মাছের ঝোল আর ভাত নিয়ে বসে পড়েছি খেতে। গরম ভাত আর ঝোল, গরম গরম। একদম পাতলা জলের মতন ঝোল। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, চলে এসেছি ঘরে। আর একটুখানি গরম জল করে নিয়েছি, তো এখন খাচ্ছি। আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে যথারীতি একটুখানি কমেন্ট করে দিও আর লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখছো আর কমেন্ট করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকের মতন good night, tata, bye bye. আজকের দিনটা আশা করি সবাই খুব ভালো করে কাটিয়েছো।